আমাদের হাউসওয়াইফদের দিনটা শুরু হয় রান্নাঘর থেকে আর দিনটা শেষ হয় ওই রান্নাঘর থেকেই। আমরা কখনো ভেবে দেখেছি আমরা আদতেও কি করছি? সবার জন্য এত কিছু করেও কোনো কি নাম পাচ্ছি? দিনের শেষে সেই তো ওই একই কথা শুনতে হয়। সেটা না হয় নাই বললাম, কারণ আমিও হয়তো আমার আশেপাশে যারা আছে, যারা হাউসওয়াইফ, তাদেরকে ওই একই কথা বলছি, তুমি কি কিছু করো বা আপনি কি কিছু করেন? আমরা কিছু করা বলতে ওই চাকরি করাকেই বোঝাই, যেটা করলে টাকা পাওয়া যায়। এটা কখনো ভেবে দেখি না যে সে চাকরি ঠিকই করছে না, কিন্তু বাড়ির সমস্ত কাজ তো করছে। ওই বাড়ির কাজগুলো করার জন্য 15-20 হাজার টাকা দিয়ে যে একজন মেডকে রাখতে হতো, সে না রেখে নিজেই 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। মেড রাখলে তো হয়তো সকাল থেকে বিকেল অবধি কাজ করবে, কিন্তু যে হাউসওয়াইফ সে কিন্তু 24 ঘন্টা সপ্তাহের প্রত্যেকটা দিনই কাজ করছে। চাকরি করলে হয়তো সে দুদিন না হয় একদিন তো ছুটি পেত, কিন্তু আমরা দেখো নিজেদের সম্মান নিজেরাই দিতে পারি না। কারোর সাথে কথা বলতে গেলে এটাই বলি, না না কিছুই করি না। এই সব সামলে আর বাইরে গিয়ে কোনো কিছু করার সময় হয় না। বাড়িতে যে এতগুলো কাজ করছি সেই কাজটাকে নিজেই কাজ বলে ভাবছি না, তো সামনের জন কী ভাববে? তো ঠিকই আছে, আমাদের সঙ্গে তো এমনটাই হওয়া উচিত। দিনের শেষে তো ওটাই শোনা উচিত যে কী করো, কারণ নিজেরাই তো কাজটাকে কাজ বলে মনে করছি না। কেউ যদি জিজ্ঞাসা করছে যে তুমি কি কিছু করো, কি করো তুমি, কোনো চাকরি করো, সাথে সাথে তো উত্তর না না কিছু করি না, বাড়িতেই থাকি। বাড়িতে কি ফাঁকা বসে থাকি? কাজ তো করি, কিন্তু দেখো নিজেরাই বলছি না না কিছু করি না। আজই আমার সঙ্গে এমনটা হয়েছে। এই বিকালবেলা পাশের বাড়ি গেছিলাম, আমার জন্য নয়, ছেলে হট করে ঢুকে যায় তাদের বাড়িতে, তাকেই আনতে গেছিলাম। ব্যাস, তারপরে ওই যে দুইজন মেয়ে এক জায়গায় হলে যা হয়, গল্প করতে করতে সেও আমাকে জিজ্ঞেস করলো, আমিও তাকে জিজ্ঞেস করলাম কি করেন আপনি? ব্যাস দুজনারই একই উত্তর, কিছুই করি না, এই কি আর করব। যাকগে সেসব কথা, এটা তো রোজকারের কথা, রোজই আমরা এরকম বলি, অনেক জায়গায় অনেক কিছু শুনি, সব শেষে গিয়ে ওই একই ডায়লগ দিই আর একই কাজ করি। ওইসব নিয়ে না বলাই বেশি ভালো। এইদিকে তোমরা ফ্রিজ ট্যুর অনেকেই চেয়েছো, কিন্তু আমার ফ্রিজে তো তেমন কোনো জিনিস থাকে না যে সেটাকে অর্গানাইজ করে রাখতে হবে, শুধু লেফট ওভার ফুডই থাকে। আর তাছাড়া ওই কটা পটল, ভেন্ডি, উচ্ছে, ব্যাস এই যা খাওয়া হবে তাই থাকে। কারণ আমরা তো সপ্তাহে সপ্তাহে বাড়ি যাই, আর প্রত্যেক সপ্তাহে বাড়ি গেলে ফ্রিজ এক দুদিন করে বন্ধ থাকে, আর যার জন্য কোনো জিনিস যদি আমি কিনে রাখি সেটা নষ্ট হয়ে যাবে, তার জন্য বেশি কিছু কেনা হয় না। আর যদি কখনো এমন কোনো জিনিস লাগে যেটা আমার হয়তো ডেলি ইউজে লাগবে না, বা সেটা হয়তো ওকেশনালি ইউজ হয়, তো সেইগুলো আমি একদমই ছোটো ছোটো প্যাকেট কেনার চেষ্টা করি, যাতে আমার সেই সময় শেষ হয়ে যাক বা একটুখানি যদি ফেলেও দিতে হয় সেটার জন্য মায়া না লাগে, এমনভাবেই কেনার চেষ্টা করি। এইদিকে দেখো, সেই বাড়ি থেকে এসেছিলাম, বাড়ির থেকেই আমি নিয়ে এসেছিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, এই ছোট্ট একটা কৌটায় ভরা ছিল, সেটা আজও আমি শেষ করতে পারিনি। শুকনো লঙ্কা তো তেমন খাওয়াই হয় না, জাস্ট কিছু হয়তো ফোড়ন টোড়ন দিতে লাগে। আর তেজপাতাও বলতে গেলে আমি শুধু কিসে খাই, চাটনি ফাটনি বানিয়েছিলাম তাতেই দিয়েছিলাম, আর ওই ডালে ঠালে মাঝে মধ্যে দিয়ে থাকি, তেমন একটা ইউজ করা হয় না। সেই জন্য মাঝে মধ্যে একটু রোদ টোদ দেখিয়ে রাখি। এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই জন্য হালকা রোদ উঠেছে অনেকদিন পর, তাই ভাবলাম একটুখানি রোদে দিয়ে দিই। আর তেমন কিছু রোদে দেওয়ার মতো নেই। ডালও সেই যখন এসছি তখনই কেনা, প্রায় শেষের পথে, ডালটাও বেশি খাওয়া হয় না, ওই লোকজন আসলে বা কোনো দিন যদি কোনো মাছ টাছ না থাকে তাহলে সেদিনই ডাল হয়, তাছাড়া আমাদের ডাল হয় না বললেই চলে। কিন্তু ডাল কেনা হয়ে গেছিলো অনেকটা, যেহেতু প্রথম সংসার করছি, কোনো আইডিয়া নেই, কখনো বাজারঘাট তো করিনি, বাজারঘাটের কোনো আইডিয়া নেই, যার জন্য সব ডাল 2 কেজি 2 কেজি করে এনেছিলাম। এদিকে মানুষ আমরা দুজন, যার খাবো হয়তো সপ্তাহে একদিন কি তাও ঠিক না, তার জন্য 2 কেজি 2 কেজি মানে অনেক বেশি। মুসুরির ডালটাই একটু বেশি খাওয়া হয়, মুগ ডাল তো মানে খাওয়াই হয় না। তবুও এখন মাঝে মধ্যে কি করছি, মুসুরি আর মুগ একসাথে মিশিয়ে রান্না করছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই মিশিয়ে মিশিয়ে রান্না করে যা মুগ ডালটা খাওয়া হয়েছে। তাছাড়া মুগ ডাল প্লেন খুবই কম খাওয়া হয়, হয়তো এক দুবার খাওয়া হয়েছে। তার জন্য ওই 2 কেজি ডাল মানে অনেক ডাল, মুগ ডাল তো অনেক ডাল, মুসুরির ডাল তবুও ঠিক আছে। এই যে মাপের কোনো আন্দাজ নেই, এ নিয়ে অনেক কথা শুনতে হয় তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। কারণ আমি হয়তো বাড়ির থেকে বলে দিলাম যে এই জিনিসটা তুমি 500 নিয়ে আসবে, সেই জিনিসটা যে 500 কতটা হবে সেটা আমার কোনো আইডিয়া থাকে না। যখন ও বলে দোকানদারকে 500 দাও, যখন দেখে এক গাদা, তখন ও নিজেই আবার আইডিয়া করে নিয়ে আসে, হয়তো 50 বা 100 আনলেই হয়তো আমাদের মাস 2-3 চলে যাবে, তখন সেটা বুঝে ও নিয়ে আসে। তখন বাড়ি এসে বলে তোমার কোনো আইডিয়া আছে, 500 আনতে বলেছো, এই দেখো আমি 100 নিয়ে এসেছি, তুমি এটা কয় মাসে শেষ করবে আমি তাই দেখবো। এই যে 100 লাগবে না 500 লাগবে, এই আইডিয়াটা খুব তাড়াতাড়ি আসবে না, এখনও 1-1.5 বছর সময় লাগবে, বাজারঘাট করতে হবে। হয়তো আমি বাজারে গেলে আরও তাড়াতাড়ি শিখতাম, কিন্তু আমাকে ঠেলে গুতিয়েও কেউ পাঠাতে পারবে না। একমাত্র কোনো গাছ কিনতে বা ফুলের টব কিনতে, এই দুটো জিনিস কিনতেই আমি একমাত্র বেরোই। তাছাড়া আমাকে কখনো বেরোতে দেখবে না, কোনো জিনিসও কিনতে দেখবে না। ভুল ভবিষ্যৎ যদি কিছু কিনে থাকি তবুও সাথে ও থাকে। আসলে কী হয়েছে বলো তো, ব্যাপারটার মধ্যে আমি ঢুকতে চাইছি না, এত কিছুর মধ্যে আমি রয়েছি, বাজারঘাটের ব্যাপারটা নিয়ে ওর উপরেই ছেড়ে দিলাম, বাড়ির কাজ তো করে না, যাক একটু বাজারই করুক, সেই জন্য ওই ব্যাপারে আর যাই না। আর ওতে ঝামেলাও আছে, অনেক সমস্যা। ওই যখন শুনবো একটা মাছের দাম 500 টাকা, আমি তো কিনতেই পারবো না, খেতে পারবো কিন্তু কিনতে পারবো না। তাই আমি ওসবের মধ্যে যাই না, বাবা তুমিই করো, তোমার টাকা তুমি যেভাবে খুশি খরচ করো। আর আমি ওই যে মানে যখনই শুনবো 500 টাকা দাম, বাবা খাবো না তাও ভালো, আমি কিনতে পারবো না। 500 টাকা দিয়ে আমি একটা গাছ কিনতে পারবো, একটা ফুলের টব কিনতে পারবো, একটা মেকআপ বক্স কিনতে পারবো, একটা আইশ্যাডো, I pencil, এইসব কিনতে পারবো, কিন্তু একটা মাছ বা একটা ফল বা একটা সবজি আমি কিনতে পারবো না। সবার দ্বারা তো সব হয় না। যাকগে, এই বিষয়টাই নেই আমি একটু কাঁচাই থাকলাম।
যাকে সেসব কথা, আজকে অনেক কথা বলে ফেললাম, কিন্তু এদিকে কি রান্না করলাম সেগুলো তো কিছুই বললাম না। আজকে করছি ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল, যেটা ফার্স্ট টাইম করব। এখন সব কিছুই ফার্স্ট টাইমই করছি, সেকেন্ড টাইম খুবই কম হয়। এদিকে দেখো মাছের তেল, পুরো একটা আস্ত ভেটকি মাছ নিয়ে এসেছে, অনেকটা তেল হয়েছে। ভাবলাম এটাকে ভেজে গরম ভাত দিয়ে খাবো, সবাইকে দেবো, কিন্তু এতটা তেল বেরোলো, আজকে যে কটা মাছ ভেজেছি বাকি যে মাছটা রয়েছে পুরোটাই মনে হয় এই তেলে ভাজা হয়ে যাবে। আর তেল দেখে মনে হলো না ওই তেল দিয়ে ভাত খাই, এতটা তেল, এই তেল খেলে পুরোটাই তো আমার পেটে গিয়ে লাগবে। যার জন্য আমি তো খাইনি, ওই কিছু ওই থাকে না তেলের সঙ্গে, ওইগুলো যেগুলো হাতে বাদছিল সেইগুলোই সবার পাতে দিয়েছি, তেলটা দিইনি বললেই চলে। যা তেল রয়েছে তাতে আমার বাকি সব মাছই ভাজা হয়ে যাবে মনে হয়। এদিকে দেখো আমি তরকারিও বের করে নিয়েছি, রান্নাবান্না পুরো কমপ্লিট করে ফেলেছি।
তো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট, মোছা টোছাও হয়ে গেছে, শুধু কড়াই দুটো ধুতে হবে। এদিকে রয়েছে আলু দিয়ে ভেটকি মাছ দিয়ে ঝোল, এদিকে রয়েছে মোরলা মাছ ভাজা। ভেবেছিলাম ঝাল করব কিন্তু হলো না। এটা হলো ওই মাছের তেল ভাজা, আর এটা হলো তোমাদের দাদাভাইয়ের জন্য বের করেছি। ও আলুটা খায় বলে ওকে দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য হয়তো 2-3 পিস আছে, মানে আমি তো খাই না, ছেলের জন্যই আছে।
আমার না এই সকালবেলাটাই চাপ থাকে, এই রান্না বান্না সব কিছু করা এই সকালবেলাটাই, তারপরে গিয়ে আমি পুরোই ফাঁকা। কিন্তু তারপরে গিয়ে আমার নিজের কাজ থাকে, এই গাছপালাগুলো একটু যত্ন করি। এত গাছ তো আর এমনি এমনি হয়নি, গাছগুলো আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। অনেক গাছ কিন্তু হয়ে গেছে। বেশি গাছ করতে বেশি টাকা লাগে না, একটু বুদ্ধি, একটু হাসি আর একটু মুখমিষ্টতা, ব্যাস, তাহলেই তোমার বাগানে অনেক গাছ হয়ে যাবে। আর একটু লজ্জাও কম করতে হবে, ওই ভালো কিছু দেখলেই চেয়ে নিতে হবে মিষ্টি মুখে। আর কাটিং চাইতে কোনো লজ্জা নেই, তুমি তো পুরো গাছটা তুলে আনছো না, জাস্ট কাটিং। আমি নেক্সট ভিডিওতে তোমাদের অনেক গাছ দেখাবো, হ্যাঁ পুরো ডিটেলসে দেখাবো না, কোনো বাগানই তো নই, কিন্তু হ্যাঁ আমার বাগানে কি আছে আমি দেখাবো। এদিকে দেখো ঠাকুরের গান চালিয়ে দিয়েছি, সবসময় ওই কার্টুন কার্টুন আর ভালো লাগে না, তাই আজ ওকে একটু ঠাকুরের গান চালিয়ে দিয়েছি, ও বেশ মন দিয়ে শুনছে, পারলে টিভির ভিতরে ঢুকেই যায়। যাই হোক চলো ভিডিওটাকে আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।